ভাই বাচ্চাদের মোটরসাইকেল নিয়ে আসছি, কত মজবুত দেখেন। অনেকে বলে বাচ্চা নাকি ভেঙে ফেলে, সবচাইতে মজবুত ট্রাইসাইকেল মোটরসাইকেলের শেপ, আর ওয়ান ফাইভ এর কালার। আর চাকাগুলা দেখেন অরিজিনাল সিলিকন ফাইবারের, একদম মাটিতে টাইসে সব জায়গায় চালাতে পারবেন। খুবই মজবুত ফাইবারের চাকা, যেটা আপনার সব জায়গায় চলবে। আর বাচ্চা যদি এক বছর হয় সেও চালাতে পারবে, বাচ্চা দশ বছর হলে সেও চালাতে পারবে। পিছনে আবার ডাবল চাকা দেখেন, বাচ্চা ভাঙবেও না পড়বেও না, ভাঙাচুরা রাস্তা চালাতে পারবে। আর এটার ফ্রেমটা কিন্তু টোটালি লোহার ফ্রেম ভাই, বাচ্চা যত জোরে, এর চেয়ে তো আর জোরে ফেলবে না, বাচ্চা যত জোরে ফেলুক ভাঙবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে বাচ্চা যত দুষ্টামি করে ভাঙতে পারবে না। আর সারা বাংলাদেশ আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল চার হাজার পাঁচশো টাকা, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র তিন হাজার ছয়শো টাকা। আর ঢাকার বাইরে যদি কুরিয়াতে নেন সেক্ষেত্রে কুরিয়ার চার্জ আসবে চারশো টাকা। আপনি ওই চারশো টাকা আগে অ্যাডভান্স করবেন, মালের দাম দিবেন মাল হাতে পাওয়ার পরে। মাল যখন আপনার বাসায় যাবে মাল হাতে পাবেন, তারপরে তিন হাজার ছয়শো টাকা বা গাড়ির দাম দিয়ে দিবেন। খুবই চমৎকার, একদম হেভি অরিজিনাল আর ওয়ান ফাইভ এর কালার, একদম ইউনিক একটা colour, blue colour, original ডোকো paint colour, colour ঘষাঘষি করলে উঠবে না। আবার এখানে লাইটিং আছে, মিউজিক আছে, আমরা ব্যাটারি লাগাই দিব, লাইটিং আছে, মিউজিক আছে। খুবই চমৎকার, এক কথায় বাচ্চাদের অসাধারণ, একদম কম দামের ভিতরে অসাধারণ একটা বাইক, মাত্র তিন হাজার ছয়শো টাকা।